Shakib khan সব জায়গায় মেগাস্টার। এবার প্রমাণ করলো Shakib khan বিপিএল এ দল কিনে, সেখানেও সুপারস্টার Shakib khan একদম বাজিমাত করেছেন। এই বিপিএল এ হোস্ট নিয়ে আসার প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে, যেমন চিটাগাং কিংসের এবং সিলেট স্ট্রাইকার্সের হোস্টটা আমরা দেখলাম, কিন্তু আজকে আপনাকে দেখাবো সুপারস্টার Shakib khan এর হোস্ট কতদিন থাকবেন আর কয়টা ম্যাচের জন্য এই হোস্টকে নিয়োগ দেওয়া হয়েছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আমরা যারা শাকিবিয়ান আছি তারা এই ভিডিওটা শেয়ার করে দেই, আর Shakib khan এর যত ফ্যান ফলোয়ার আছে তারা এই ভিডিওটা শেয়ার করি এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করি। আরও থাকছে ডেস্ক রিপোর্টে, চলুন ভিডিওটা দেখে আসি।
অস্ট্রেলিয়ান উপস্থাপিকা কেজিয়া ডনকে টিম হোস্ট হিসাবে নিয়োগ দিল Shakib khan এর Dhaka capitals. গ্রুপ পর্বে নিজেদের ম্যাচ আছে মাত্র দুইটি, সেই সময় জনপ্রিয় অস্ট্রেলিয়ান প্রেজেন্টারকে হোস্ট করে আনলো Shakib khan এর দল। Shakib khan মেয়েদের বিপিএল দল নিতে চাইছে, এজন্য অস্ট্রেলিয়ান টিভি প্রেজেন্টার কেজিয়া ডনকে হোস্ট হিসাবে নিয়োগ দিয়েছে Dhaka capitals. সো ভিউয়ার্স, এটা কি ঠিক করেছে না বেঠিক করেছে, এটা কমেন্ট বক্সে আপনারাই জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে ও বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।